কবুতর, মুরগি, কোয়েল, ঘুঘু পাখি বা অন্য অন্য প্রাণী আপনি একসাথে পালন করতে পারবেন, কিন্তু আপনি রিস্কে থাকবেন। কিছু টেকনিক যদি আপনি অবলম্বন করেন বা সেগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি পারবেন। তো কবুতর মুরগি আসলে একসাথে কোয়েল ঘুঘুগুলো পালন করা ঠিক না। কারণ হলো আপনি দুই নৌকায় পা দিয়ে কখনো আপনি শক্তভাবে দাঁড়াতে পারবেন না। আপনাকে এক নৌকায় পাড়া দিলে আপনি শক্ত মতন দাঁড়াতে পারবেন এবং আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যে কোনো একটা পালন করা ভালো। তবে আপনি শখের বশে পালতে পারেন। শখের বশে 2 জোড়া 5 জোড়া কবুতর পাললেন, 10টা মুরগি পাললেন, কিছু কোয়েল পাখি পাললেন, 2-4 জোড়া ঘুঘু পাললেন, এগুলো আপনি একসাথে পালন করতে পারবেন। কিন্তু শর্ত হলো সবগুলো আবদ্ধ অবস্থায় থাকতে হবে, বাইরে যেন ওরা না মিশে। আর হলো ওদের তো মনে করেন কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা এক রকমের, মুরগির এক রকমের, কবুতরের এক রকমের। আপনি দেখবেন যে কবুতর সুস্থ আছে, মুরগি অসুস্থ হয়েছে, আবার কোয়েল পাখি সুস্থ আছে, কবুতর অসুস্থ হয়ে গেছে, এই রকমের। তো আপনাকে এগুলো অবশ্যই খেয়াল করতে হবে। আর বিশেষ করে আবদ্ধ অবস্থায় রাখতে হবে, বাহিরে না যায়। এবং সতর্কতাভাবে আপনাকে প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে 2বার স্প্রে করতে হবে। কবুতরকে পটাশ দিয়ে গোসল করাতে হবে, বা যে কোনো কোম্পানিটা জীবাণুনাশক স্প্রে আপনার পুরা খামারে সব দিকে স্প্রে করে দিতে হবে। তাহলে হইবে কি, আপনার রিস্কটা একটু কম থাকবেন, তাও অসুস্থ হবে। কিন্তু যারা প্রফেশনালভাবে করতে চাইতেছেন তারা কিন্তু এই জিনিসটা পারবেন না। কারণ ইউটিউবে দেখেন যে অনেকেই সব কিছু একবারে মিক্সার করে পালতেছে, তো পরবর্তী সময় তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছে। তো সেই জন্য এগুলা অবশ্যই সেফটি দিয়ে পালতে হবে। আর খাঁচায় যদি আপনি পালেন তো খাঁচায় ময়লা ফালানোর ব্যবস্থাটা রাখবেন। যেমন আমি এখানে পালন করি, আমার এখানে উপরে কবুতর, নিচে মুরগি থাকে, কোয়েল পাখিও আছে। তো আমি পালন করতেছি, আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো আপনারাও এই রকমের করবেন পালন। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।